হাত দিও না ওতে, হাত দিও না ওতে। কি হলো?
চাপ্পা।
হাত দিও না ওতে। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। এ নাও, এ নাও, হাম নাও। দেখি দেখি এদিকে দাও, এ নাও, এ নাও, এ নাও। শোনো দিক সরে এনে। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা আছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। নে মা, ঠিক নেই,
তুমি হাসছো কেন দাদা?
তুমি কাজ করছো তাই দেখে আমার ভালো লেগেছে তাই।
তুমি আজকে ভালো আসবে?
হুম, বাসবো, অবশ্যই বাসবো। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা যারা আছো একটু ঝটপট করে চলে আসো। হ্যালো ধনঞ্জয়, হাই, কেমন আছো বলো? হ্যালো, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে চলে আসো। না মা, শিখে নে, শিখে নে, ধর ধর ধর। সবাই ঝটপট করে চলে আসো। যারা যারা আসো একটু ঝটপট করে চলে আসো। যারা যারা আসো একটা করে লাইক ডান করে দাও প্লিজ। যারা আসছো আমার লাইভে একটু ঝটপট করে লাইক ডান করে দাও। যারা আসছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। কি হচ্ছে, কোনো কমেন্ট আসছে না কেন? যারা আসছো একটু জয়েন হয়ে যাও। জেফার খান জি আর কিছু চলে আইয়ে ইয়ার। বসো এখানে বসো। এনে মেয়ে না। জয়দীপ বসু চলে আসো। যদিও তুমি এখন লাইভে আসছো না কটা দিন এরকম সময়টা, তবু ডাকছি তোমাকে। একটা মানুষের এক একটা সময় একরকম ভাবে বিজি হয়ে যায়।
তো সবাই চলে আসো। হ্যাঁ, গরমের মধ্যে হাওয়া সহ্য হয়ে। যারা আসছো একটু ঝটপট করে যাও।
গলিতে মানে মা?
কি মানে সরু গলি মানে রাস্তা, সরু সরু রাস্তা, আমাদের এটা সরু গলি।
গলিতে মানে না বানান।
গল একার। হ্যালো, কোথায় গেল সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। নাও হাম করো। বিউটিফুল, আচ্ছা জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এ না মা, ডিনার হয়েছে? এ না মা, একটা লাইক ডান করে দাও, যারা আসছো একটা করে লাইক ডান করে দাও। এই শোনা, হ্যালো, যারা আসছো একটা করে লাইক ডান করে দাও। হ্যালো, কি ব্যাপার, কেউ আসছে না কেন? আবার কেটে আসবো নাকি?
সাঁতার বানান কি? সাঁতার।
সাদা দন্ত ছয় চন্দ্রবিন্দু আঁকা তো একার। একটু জয়েন হয়ে যাও সবাই ঝটপট করে, যারা যারা আসছো একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। Hi M D Taher, hello. Hello, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, যারা আসছো একটু লাইক ডান করে দাও। একটু কর। আ এ মা, কোথায় রেখেছো তুমি? জামা পুরো ভিজে, তুই এই জামা পরে আছিস? আ এনে এনে। Hi Basu ji, like done, thank you, thank you so much. Hi Akhil ji, सब लाइक डन करिए यार। कैसे हो बाबू जी? मैं ठीक हूँ, आप बताइए आप कैसे हो?
মা মা অ্যারো দিয়েছে কেন?
ওটার নিচের টিকটা, ওইটার এটা সঠিক না ভুল নিচে করবা।
এখানে বসাতে হবে বলে অ্যারো দিয়েছো।
Thank you, thank thank you so much, बहुत सारा प्यार आपको बसु जी। मेरा डिनर हो गया है और आपका हुआ है? अच्छा आप ठीक हो, मैं भी ठीक हूँ। हाँ बाल खींच रही है बैठे बैठे। হ্যালো সব
এই দুটো ভুল মা। এটা কি বলেছো মা?
পড়ো একটু,
তাহা শুনে আমি জানি না, বলো তুমি।
বসো। হাঁস উঠতে পারে না, পারে উঠতে?
হ্যাঁ
खाना हुआ आपका? हाँ जी मेरा हो गया, आपका हुआ है? अच्छा आप ठीक हो। बच्ची को खाना खिला रही हूँ और इतना ज़्यादा बदमाश हो गया है क्या बताए। दोनों बच्ची को एक साथ खाना खिला रही हूँ। छोड़ो। हाँ मैंने
ওটাই বলে,
मेरे बालों को लेके देखना, इसका का, हर हर दिन का काम है।
ওটাই বলেছে রাতে রাতটা প্যাঁচে থাকে, আর তাই বলেছে দিনের প্যাঁচে গেছে দিনের।
ব্যথা লাগছে।
মা সব ঠিক না সব ভুল?
আমি জানি না মা, তুমি পড়ো তাহলে বুঝতে পারবো।
সব দেখো
আমি তো জানি না এটা। দিনের বেলা প্যাঁচা দেখা যায় ভুল, কৃষ্ণ বাঁশি বাজায়।
জানি
আচ্ছা হবে হয়তো ঠিক।
এটা ঠিক না ভুল?
उफ मेरी चार्जिंग उतर गई है, कॉल कल बात करता हूँ।
না কানাই বাঁশি বাজাচ্ছে।
ओके जी बाय। শোনো দুষ্টু করছো, সেটা কোথায় গেছে? উফ আমার চুল। শোনো দেখ মা, হ্যাঁ যা। শোনো আমার মাথায় দেখ তো ওই সেই চেনটা আছে কিনা, ওই চেনটা বোন হাতে তো আমাকে জ্বালাতন করছে।
এই যে
ছোট ওইটা, ওইটা ওই যে দিদি হাতে, যদি দিয়ে দিদি দিদি।
এই নাও।
মেরি চার্জিং উতার গই।
মনে নেবে না মা,
হ্যালো, আর কি করা যাবে?
নেবে না বলো।
वसु जी आपको बहुत सारा प्यार। जो भी दोस्त हमारे लाइव में हो कमेंट करो यार। नीरजा ও এনে নীরা এই নিচে নে।
মা তুমি আমাকে আমি নিজে, তুমি আমাকে নীরা নীরা বলেছো কেন?
তোর বাবাকে বলবা কেন এত উল্টো পাল্টা নাম দিয়েছে। আমি
তুমি ভাবছো আমি বোনা, এটা নির্জা সেই জন্য বলেছো?
হুম
আবার ঠিক করে সেটা নির্জা নীরা।
হুম হুম এনে এইটুকুনি বড়া নে। হ্যালো হ্যালো হ্যালো, জলদি জলদি জয়েন হয়ে যাও यार। সবাই একটু ঝটপট করে জয়েন হও, যারা যারা আসছো একটু ঝটপট করে জয়েন হও। तुम्हारा छोटी बेटी ने मेरा इज्जत लूटने की कोशिश किया।
হুম, বুঝলে?
हम्म और आपका खाना? আমি ওই বড়া তুলে নিয়ে খেয়েছে সব।
ওই হাতে হাতে কি?
এইবার আমার সারা গায়ে মাখাবে। हाँ मेरा खाना हो गया।
ও হয়েছে অনেকটা,
দুটো আলু নিয়ে গেছে, এখন মজা ওর।
আমার কাছে তো খেয়েছে।
একটা দিদি দাও, একটা দিদি, একটা দিদি, একটা দিদি, একটা নীরা। দিদি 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 এনে আলু নে, আলু খা।
দিদি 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 দিদি, এই দিদি দিদি, হা আ আ।
Good job.
বোনাকে দিচ্ছে কেন বলে তো? বোন আমাকে ভালোবাসে তাই বোনকে দিচ্ছে কেন?
কি হ্যাঁ, এই যে বাচ্চাদের সঙ্গে কথা বলছি, বাচ্চাদের একটু কাজ করাচ্ছি, খাওয়াচ্ছি। তুমি কি করছো? এই বলো, দাও দাও দাও।
তাই না?
আর নেই, কমপ্লিট। তুমি কি করছো শঙ্কর মালি, বলো কেমন আছো?
কি কি দেখাচ্ছে মা?
আর যারা আসছো একটা করে লাইক ডান করে দাও।
মা আঙুল দিয়ে কি দেখাচ্ছে
তোমার কাছে আলু চাচ্ছিল সহি। আচ্ছা, आप कितने बजे सोते हो? কার বাচ্চা এটা?
এটা?
আমার বাচ্চা না? হুম, তোমার বাচ্চা। আর আমার বরটা তো ধলতা, বলো। আমার বরটা হচ্ছে ধলতা।
আর কথা খুঁজে পাও না বলো। যারা আসছো একটা করে লাইক ডান করে দাও। जितने सारे दोस्त आ रहे हो हमारे लाइव में, एक एक करके लाइक डन करो यार। टाइम चेंज कर, দেখো কিভাবে মুখে মাখছে। এই যে সারা মুখে মাখছে, মেখেছে, এবার মুছছে এইভাবে। হ্যালো, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। मैं फिर से जाके आती हूँ, हाँ नहीं तो प्रॉब्लम। ওই ওই।